এবং কোরবানি ইনশাআল্লাহ তাহলে আসবে সেই খোঁজ আমরা কোরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তবে কোরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনোরকম শো অফ করবেন না আমার ট্যাকলাখ আমার লাখ আসি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এই সব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজের হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলি আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাহিল আলি সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে আমি মাস দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেম আলমোলামা আছেন তাদের শরণাপন্ন হয়ে আপনারা এগুলো ওর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোনোরকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে যান এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যায় জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ তাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখেই কোরবানি করা উচিত আল্লাহ পাক্ত ফিগ্নায়ত করুন আমিন ইনশাল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাওয়াত হ্যাঁ তৌবা তকবির সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামিক সংস্কৃতি হৃদ্তা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবেন ইন্ন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গোনাগুলো মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নিকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহকে আমাদের সবাইকে সে তৌফিক এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবির দিবেন তাকবির মানে সাহাবিদের মধ্যে আবু হুরানু আব্দুল্লাহ আব্বাস আবদুল্লাহিন এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমসরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহাকে আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করব সেটা হলো তওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু বিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তওবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্যে একটা সহিরা গুনা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের মাফ। একটা গুণা হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব মাফ একটা গোনা হয়েছে আপনি সৎকা করলেন মাফ মানে গোনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াত পরা যায় আর কোনোদিন এই কাজটা করবো না এই দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানে হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হ মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এইগুলো করতে হলে বড়ো মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন আমাদের মাঠে নিজের দিয়ে করতে হবে নেকি তাকে অথবা তার গোনা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়া ছোট হওয়া না পরে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আর একটা ওয়াতু বেলাই দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বা একশো বার যদি না পড়েন লিস্ট এতটুকু বলবেন আস্তা ফিরুল্লাহ ওয়াতু বেলে আস্তা ফিরুল্লাহ ওয়াতু বেলে সত্তর বার বা একশো বার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সং রাখা যদি পারি এই দশটা দিন সং রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা লিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সং যেন বিস নাজা তৌফিক তৌফিকেন কোনো সবাইকে আমিন আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে ছানা যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখতে সমস্ত গোনা মাফ হয়ে যাবে একটা আলিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচাইতে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে পাক কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে পাক যত মানুষকে মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন না মানুষকে অসংখ্য মানুষকে আরাফার দিনে মাফ করে দেবেন ইনশাল অথবা এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবেন মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবেন ইনশাআল্লাহ এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত একটা আদিস একটু আগে বলেছি একটা সং আপনার কি হবে এক বছর নেকি পাওয়া ইনশা আল্লাহ হজ এবং করা যারা এই দশ দিনে হজ উমরা সুযোগ পেয়েছে তারা পাকের মেহমান আমরা দোয়া করবো আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটাবার হলেও মাকবুল হজ করা তৌফিক পাক দান করুন আমি এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল সরকার আরেকটা কথা বলি ফজল নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বুঝ। আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিদায় করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশটা কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে ের জন্য গবেষণার জন্য পুরাণ কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নিবো সিম্পল আমি তো আর সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব